পালকে তুমি হতে পারলাস চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে তোমার নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বারি নাই রে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চিল্লা বলেন ঠিক কি না মুঞ্জার মুসলমান গো ও আমার জোবক বা ও আমার বৃদ্ধ বাবা আয়া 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 তোমার আমার জীবনের শেষ মাফিল হতে পারে কি পারে না ওয়াজ মাফিল হইলে সেথায় যাইতে চায় না এই মন রাত্র জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচ কথা বলেন ঠিক কি উয়াজে মাফিল হইলে সেথায় যাইতে চায় না এই মন রাত্র জাগিয়া দেখতে পারে হিন্দু সিনেমার নাচর নামাজেরই বললে কথা দেখায় কত অজুহা ঠিক না এ মুসলমান পর্দার মাগ মরম তো আমার হবে কিন্তু কেমন মরণ আমার দরকার তো হাদিসের মধ্যে জানায় দেয় ও মুসলমান আল্লাহর বললাম তোমার আশা যাওয়া যদি মাদ্রাসার মাহফিলের বয়ান শুনিয়া যদি মৃত্যু হয় পয়গাম্বর আমার জানায়া দেয় এই আশা যাওয়ার মৃত্যু তোমার জান্নাতের কারণ হবে আল্লাহু আকবার এজন্য পর্দা নারীদের মা আমার যুবক বোন আজকেই তোমার জীবনের শেষ মাহফিল মনে করা যায় নামাজ বিছায়া ঘরের কোণে বসে যাও এমন সময় আসবে রে মা চিন্তা কইরা দেখো যায় নামাজ বিছাইলেও কানে শুনে না এমন মানুষ আছে না নাই কিন্তু আজকে তোমার কানে আওয়াজ শুনো তারপর কেন ওয়াজ মাহফিল আসার সুযোগ হয় না আল্লাহ কি তোমাকে ওই চক্ষু দিয়েছে অশ্লীল গান দেখার জন্য না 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 আমার আল্লাহ কি এই কান দিয়েছে খারাপ কথাগুলো শোনার জন্য ওরে মুসলমান আল্লাহর গোলাম মরণ থেকে তুমি পালাইবার কোনো সুযোগ নাই এই জন্য দুনিয়ায় থাইকা যখন বান্দা আল্লাহু আকবার বল সুবহান আল্লাহ বলবে এটাই আমল হবে বড় কিন্তু মরার পরে যদি লক্ষ্য পাঠ সুবহান আল্লাহ আল্লাহ বলেন না বান্দা না